নমস্কার, আমি Ramkrishna. প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরই পছন্দের টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে এই ভিডিওতে আমি কথা বলবো সামনে ভ্যালেন্টাইন্স ডে, আর এই সময় বহু সম্পর্ক কিন্তু ভেঙে যাবে, ভেঙে যাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। আবার অনেক সম্পর্ক নতুন করে শুরু হবে, অনেক ভাঙা সম্পর্ক নতুন করে গড়বে। তা এই সময় যদি তুমি তোমার সম্পর্কটাকে এক্সিস্ট করতে চাও, মানে সম্পর্কটাকে স্টে করিয়ে রাখতে চাও, পুরনো সম্পর্কটাকে ধরে রাখতে চাও আজীবন, তাহলে এই ভিডিওটা, আজকের ভিডিওটা তোমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি কথা বলবো একটা সম্পর্ককে এই সময় এই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে কিভাবে ওভারকাম করিয়ে নিয়ে যাবে। কেননা এই সময়, এই ভ্যালেন্টাইন্স ডে সময় বা এই ফেব্রুয়ারি মাসটা বহু সম্পর্ক ভেঙে যায়, যার ফলে তোমার হয়তো 2 বছর 4 বছরের সম্পর্ক পুরনো, তাও সেটা ভেঙে যেতে পারে। তাই এই সময় কি করতে হবে, কি করবে কি করবে না, এই সমস্ত কিছুই নিয়ে আজকের ভিডিও। তাহলে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে তবেই লাইক কমেন্ট শেয়ার করবে। তা এই সময় বেসিক্যালি কি হয়, প্রত্যেকটা মানুষই এখন আবেগপ্রবণ হয়ে থাকে, ঠিক আছে? ছেলে মেয়ে যারা আবেগপ্রবণ হয়ে থাকে, ধরো আমার যে গার্লফ্রেন্ড, ঠিক আছে, তাকে নিয়ে আমি স্যাটিসফাইড নই। আমার যে বন্ধুর গার্লফ্রেন্ড বা যে অন্য একটা মেয়ে, তাকে দেখে আমার ভালো লাগতে শুরু করতে পারে এই সময়। তোমার যে বয়ফ্রেন্ড, তোমার মনে হতে পারে যে তার থেকেও তুমি বেটার কাউকে ডিজার্ভ করো, তার থেকেও তুমি বেটার কাউকে পেতে পারো লাইফ পার্টনার হিসাবে। বিশেষ করে এই সময় এই জিনিসগুলো মাথার মধ্যে চলতে থাকে এবং চারদিকে যেহেতু যে Valentine's day, propose day, kiss day, teddy day, এই সমস্ত দিনগুলো বিশেষ করে চলতে থাকে, যার ফলে আমাদের মনে হয় যে এর থেকেও আমি বেটার কিছু এক্সপেক্ট করতে পারি, এর থেকেও বেটার কিছু ডিজার্ভ করি। যার ফলে কি হয়, ছোটোখাটো বিষয় নিয়ে, নগণ্য বিষয় নিয়ে আমরা মনের মানুষের সাথে ঝগড়া করি বা সে আমার সাথে ঝগড়া করে, যার ফলে রিলেশনটা 12টা বেজে যায়। এবং আমি দেখছি যে ও আমার সাথে শুধু শুধু ঝগড়া করছে, আমার কোনো দোষ নেই, কোনো ফল্ট নেই, আমি কেন মানব? আমিও তার প্রতিবাদ করি, যার ফলে কিন্তু রিলেশনটা ভেঙে চুরমার হয়ে যায় এবং সে অন্য কারোর সাথে রিলেশনে চলে গেল আর তুমি বসে বসে কাঁদতে থাকলে।
তুমি বুঝতেই পারলে না কোথা থেকে কি হয়ে গেল, এত একটা সুন্দর রিলেশন কি করে ভেঙে গেল। তা বিশেষ করে আমি এটাই বলতে চাইছি যে এই সময় বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই মাসগুলোতে বিশেষ করে তোমাকে কিছু জিনিসের উপর ফোকাস দিতে হবে। নিজের সহ্য শক্তি একটু বাড়াতে হবে, নিজের ধৈর্য শক্তিকে বাড়াতে হবে, নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। না হলে তুমি যদি হুট করে মাথা গরম করে ফেলো তাহলে কিন্তু সম্পর্কটা ভেঙে যাবে। তোমাকে সবার প্রথমে বুঝতে হবে যে প্রবলেমটা কোথায় হচ্ছে, সে আমার কাছে কেন এই কথাগুলো বলছে, কেন অন্য একটা ছেলের নাম করছে, কেন ওর বন্ধুর গার্লফ্রেন্ডের কথা আমার কাছে বারবার বলছে, বা বন্ধুর বয়ফ্রেন্ডের কথা কেন আমার কাছে বারবার বলছে, ও কি করছে ওর জন্য যেটা আমি করতে পারছি না, রাইট? এই জিনিসগুলো তোমাকে কিন্তু বুঝতে হবে। এই সময় তুমি যদি ওর দোষ খুঁজতে যাও, ওর ফল্ট বের করতে যাও, তাহলে কিন্তু সম্পর্কটা ভেঙে যাবে। এই সময় তোমাকে বিশেষ করে নিজের ভেতরে থাকা ভুলগুলোকে তুলে বের করতে হবে, নিজের ভেতরে থাকা ভুলগুলোকে খুঁজে বের করতে হবে এবং একটা একটা করে সেই ভুলগুলোকে সলভ করতে হবে। তবেই কিন্তু সম্পর্কটা টিকে থাকবে, না হলে কিন্তু ভেঙে যাবে। কথা এই সময় বিশেষ করে তোমার মনের মানুষ পছন্দ করে না। আমি আবার বলছি, এই সময় বিশেষ করে তোমার মনের মানুষ পছন্দ করে না এমন কোনো কাজ কিন্তু করা যাবে না। ধরো সে পছন্দ করে না যে তুমি তোমার বন্ধুর সাথে, মানে তুমি বিপরীত লিঙ্গের কোনো বন্ধুর সাথে বেশি মেলামেশা করবে না। সে হতে পারে তোমার বেস্ট ফ্রেন্ড। তুমি যদি মেয়ে হয়ে থাকো, তোমার হয়তো একটা বেস্ট ফ্রেন্ড ছেলে বন্ধু আছে, তার সাথে মেলামেশা করা তোমার বয়ফ্রেন্ড পছন্দ করে না, তাহলে তোমাকে মেলামেশা করা এখন বন্ধ রাখতে হবে বা কম করতে হবে। আগে যেমনভাবে মেলামেশা করতে এবং সে রেগে যেত, ওই বিষয়টি নিয়ে তোমাদের মধ্যে অলরেডি অনেকবার ঝগড়া অশান্তি হয়েছে, সম্পর্কও ভেঙে গেছে বারবার, কিন্তু আবার ঠিক হয়ে গেছে। এই সময়টা কিন্তু তোমাকে এই জিনিসটা থেকে দূরে থাকতে হবে বা তোমার ওই বন্ধুকে কিছুদিনের জন্য অ্যাভয়েড করতে হবে। যদি তুমি এটা করো যে কন্টিনিউ সেই একই রকম বন্ধুত্ব বা সে পছন্দ করছে না জেনেও তুমি সেটা জেদ নিয়ে কন্টিনিউ করছো, তাহলে কিন্তু প্রবলেম আছে। কেননা সে তোমাদের বন্ধুত্বটা বুঝতে পারছে না, সে তোমাদের বন্ধুত্বের গভীরতাটা জানে না, যার ফলে সে তোমাকে নিয়ে কিন্তু সন্দেহ করে এবং সে কিন্তু তার পয়েন্ট অফ ভিউতে ঠিক আছে। সে কখনোই চাইবে না যে তার মনের মানুষ, তার গার্লফ্রেন্ড অন্য একটা ছেলের সাথে বেশি মেলামেশা করুক, অন্য একটা ছেলের সাথে কোথাও যাক, ঘুরতে যাক, বাইরে যাক, ঠিক আছে, কখনোই মেনে নেবে না। তাই ওর পয়েন্ট অফ ভিউ দিয়ে তোমাকে ব্যাপারটা বুঝতে হবে, দেখতে হবে। এবং যখনই তুমি ওর পয়েন্ট অফ ভিউ দিয়ে জিনিসটা দেখবে যে ও কেন এই কথাগুলো বলছে, ও কেন তোমাকে আটকাচ্ছে, ও কেন তোমাদের মধ্যে দূরত্ব করার চেষ্টা করছে? কেননা সে তোমাকে বেশি ভালোবাসে, রাইট? আর ও তোমাকে অনেক বেশি ভালোবাসবে, এটাই তুমি চাও, এটাই চাওয়াটা হওয়া উচিত। তাহলে তোমার খুশি হওয়া দরকার, আর তখনই কিন্তু তুমি প্রবলেমটা বুঝতে পারবে। তাই আমি এটাই বলতে চাইছি, এই সময় একটু যে তোমার বেস্ট ফ্রেন্ড আছে তার সাথে একটু মেলামেশা কম করো এবং তোমার বয়ফ্রেন্ডকে বা গার্লফ্রেন্ডকে একটু বেশি টাইম দাও। ভ্যালেন্টাইন্স ডে শুধুমাত্র গিফট দেওয়া, অনেক দামি দামি গিফট দেওয়া, বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এগুলো করলেই কিন্তু ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট হয় না। এগুলো করলেই কিন্তু সে তোমাকে সারা জীবন ভালোবাসবে, সে তোমার জীবনে থেকে যাবে, এটাও কিন্তু না। ভ্যালেন্টাইন্স ডে সময় বা এই সময়গুলোতে তোমাকে কিন্তু মনের মানুষের কাছে একটু বেশি করে টাইম স্পেন্ড করতে হবে, বেশি করে সময় দিতে হবে। গিফট তুমি কত টাকা দামি দিচ্ছ সেটা বড় কথা নয়, সেটা বড় ম্যাটার করে না। তুমি তার সাথে কতটা সময় দিচ্ছ, তার কাছাকাছি কতটা থাকছো, তার সাথে কতটা কথা বলছো, এই জিনিসগুলো কিন্তু এই সময় বেশি ম্যাটার করে। আর যদি হয়তো তুমি আগে বেশি ফোন করতে না বা কথা খুবই কম বলতে, এই সময় একটু মিডিয়াম কথাবার্তা বাড়াও, ঠিক আছে? কেননা এই সময় সবাই কিন্তু একটা অন্য মুডে আছে। তুমি ধরো তাকে সময় দিচ্ছ না, তার সাথে কথা বলছো না, বেশি অল্প কথা বলে রেখে দিচ্ছ বা ফোন ধরছো না, রিসিভ করছো না, খুব ব্যস্ত দেখাচ্ছ, এই সময় কেউ না কেউ এমন একজন আছে যে কিন্তু তোমাদের মাঝে ঢোকার চেষ্টা করবে, সে কিন্তু তোমার ওই ফাঁকা জায়গাটায় প্রবেশ করার চেষ্টা করবে এবং তখনই কিন্তু তোমার মনের মানুষের মাইন্ডটা ঘুরে যেতে পারে। আজকে ভিডিওতে খুবই সিম্পল এবং নর্মালভাবে বোঝানোর চেষ্টা করলাম যে এই সময়টাই তোমার কি করা উচিত আর কি করা উচিত না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো।